আজকের গল্প রক্তমাখা হাইওয়ে। ঢাকা থেকে চট্টগ্রামের পথে বিখ্যাত হাইওয়েটা স্থানীয় মানুষের কাছে রক্তমাখা হাইওয়ে নামে পরিচিত, কারণ প্রায়ই এখানে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। কিন্তু সবাই জানে না এই দুর্ঘটনার পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। রাত তখন প্রায় 12টা। বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি। রাশেদ আর তার অফিস কাজ শেষ করে চট্টগ্রামে ফিরে যাচ্ছিল। হাইওয়ে প্রায় ফাঁকা। গাড়ির হেডলাইট বৃষ্টির কুয়াশা ঝাপসা হয়ে যাচ্ছিল। হঠাৎই সে দেখল রাস্তায় দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা এক নারী। রাশেদ গাড়ি থামিয়ে জানলা নামালো। আপনি এভাবে দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা হয়েছে? নারীটি মাথা নিচু করে শান্তস্বরে বলল, আমাকে কি একটু চট্টগ্রাম পর্যন্ত পৌঁছে দিতে পারবেন? রাশেদ একটু অবাক হয়ে রাজি হলো। নারীটি গাড়িতে উঠে বসল। তার পোশাক থেকে অদ্ভুত কাঁচামাটির গন্ধ আসছিল। কিছুক্ষণ চলার পর রাশেদ লক্ষ্য করল গাড়ির ভেতরে তাপমাত্রা খুব দ্রুত নেমে যাচ্ছে। রাশেদ তাকে বলল, আপনার ঠিকানা কোথায়? নারীটি মৃদু হেসে উত্তর দিল, যেখানে সবাই চিরদিনের জন্য ঘুমিয়ে থাকে। রাশেদের মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। এক সময় রাশেদ বুঝতে পারল তার গাড়ি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ব্রেক কাজ করছে না, হেডলাইটের আলো ম্লান হয়ে এসেছে, চারপাশের বৃষ্টি যেন থেমে গেছে। অন্ধকারের মধ্যে সে দেখল সামনেই ধ্বংসপ্রাপ্ত একটি বাস। বাসের চারপাশে রক্তমাখা শরীর নিয়ে পড়ে আছে বহু মানুষের লাশ। রাশেদ চিৎকার করতে গিয়ে বুঝল তার গলা দিয়ে স্বর বের হচ্ছে না। নারীটি এবার তার মুখ উন্মোচন করল। তার মুখে ছিল গভীর পোড়া দাগ আর শূন্য ভয়ঙ্কর চোখ। নারীটি রাশেদকে বলল, তুমি এবার আমাদের সঙ্গী হবে। এরপর গাড়িসহ রাশেদ গুম হয়ে গেল। পরদিন সকালে হাইওয়ে ওই একই স্থানে পুলিশ একটি ভাঙা গাড়ি আর রাশেদের মৃতদেহ উদ্ধার করে।
রাশেদের মুখে ভয় আর হতাশার ছাপ ছিল। স্থানীয়রা বলল, এখানে এমন দুর্ঘটনা বহুবার হয়েছে। যারা এই পথের মধ্যরাতে গাড়ি চালায় তারা প্রায়ই এই সাদা শাড়ি পরা নারীর কথা বলে। সেই রাতের পর থেকে আর কেউ একা ওই রাস্তায় যেতে সাহস করে না। সবাই বলে রক্তমাখা হাইওয়ে থেকে বেঁচে ফেরা যায় না। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও এই রকমই নতুন নতুন ভয়ঙ্কর ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।